পকেটে অলস টাকা ফেলে না রেখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সঞ্চয়পত্র কিনে রাখুন। এতে আপনি প্রত্যেক মাসে ভালো একটি মুনাফা পেতে পারেন। পারিবারিক সঞ্চয়পত্রে বর্তমানে মুনাফার হার 11.52। এটা কিন্তু হিউজ একটা মুনাফা। 10,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ, 2 লক্ষ, এভাবে একজন লোক 45 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারে। আর এই প্রকল্পটি হয়েছে 5 বছর মেয়াদি। সঞ্চয়পত্র যেহেতু সরকারি, এই জন্য এটা নিয়ে কারো কোনো সন্দেহ অথবা হারানোর কিছু নেই। সরকারের কাছ থেকে আপনি প্রতি মাসে মুনাফা পেয়ে যাবেন। আর আপনার কাছে তো সঞ্চয়পত্র যে কিনবেন এটার একটা সার্টিফিকেট থাকবেই। এটা হলো পারিবারিক সঞ্চয়পত্র। আর এই প্রকল্পটি 5 বছর মেয়াদি। এই প্রকল্পটির মুনাফার হার 11.52। এটি বাংলাদেশের যে কোনো নাগরিক, 18 বছর বয়স থেকে যে কোনো নাগরিক এই সঞ্চয়পত্র কিনতে পারবে। এই সঞ্চয়পত্র আপনি পেয়ে যাবেন বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহে, বাংলাদেশ ব্যাংকের অধীনে বাণিজ্যিক ব্যাংকসমূহের শাখাসমূহে, প্রত্যেকটি শাখায়, জাতীয় সঞ্চয় ব্যুরোতে এবং ডাকঘরেও আপনি সঞ্চয়পত্র পাবেন। সঞ্চয়পত্র যেহেতু ভালো একটি ইন্টারেস্ট দিচ্ছে, তাই আপনি এই অফারটি সরকারের কাছ থেকে লুফে নিতে পারেন। ধন্যবাদ।